নমস্কার, Sanchita's cooking Style সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। আজকে করে দেখাবো বন্ধুরা বাটা মাছের একটা রেসিপি, খুবই হালকা পাতলা গরমে উপযুক্ত একটা রেসিপি। রান্নাটা শুরু করার আগে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বাটা মাছটা কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাটা মাছে অনেক আঁশ থাকে, তো আঁশগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর আমি বাটা মাছটা এখানে নিয়ে নিচ্ছি। যে কোনো মাছ ভাজবার আগে আমরা যেভাবে সাধারণত ম্যারিনেট করে থাকি ঠিক সেভাবেই করব। দিয়ে দিয়েছি নুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। এবারে আমি মাছের গায়ে নুন, হলুদ আর তেলটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রত্যেকটা মাছের গায়ে ঠিক একই রকমভাবে মেখে নেব। মাছটা কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে এদিকে আমি কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়ে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়াইয়ের চারদিকটাতে একটু লাগিয়ে নিতে হবে, তাহলে মাছটা আর কড়াইয়ের গায়ে লেগে ধরবে না। একটা দিক হয়ে গেছে, এবার উল্টো দিকটাও আমি ভাজার জন্য মাছগুলো উল্টে দিয়েছি। আজকে বাটা মাছটা রান্না হবে গাটি কচু আর আলু দিয়ে। তো মামুনি গাটি কচুটা কেটে নিচ্ছে। এদিকে প্রথম ব্যাচের মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো আমি ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। আলু আর গাটি কচুটা কাটা হয়ে গেছে, এবারে জল দিয়ে ধুয়ে নেব। এদিকে মাছটাও কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে, উল্টে দিয়েছি। এবারে এই মাছগুলোও আমি তুলে নেব। বাটা মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না। সব মাছগুলো তুলে নিয়ে এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন, আর তারপরে একটু ভেজে নিয়েই দিয়ে দিয়েছি আমি প্রথমে গাটি কচুগুলো। গাটি কচুগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেব আলুটা।
একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবারে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। গাটি কচুটা রান্নার আগে প্রথমে যদি একটু তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেওয়া যায়, এর স্লিপারি ভাবটা অনেকটাই কম হয়। আলু আর গাটি কচুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিয়েছি আমি জিরে আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ আর সামান্য পরিমাণে চিনি। আমি এই রান্নাটাতে কোনো রকম শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। একটু পাতলা ঝোলই হবে, আর আলু আর গাটি কচুটা সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে, তো সেই বুঝেই জলটা দেব। সব কিছু একবার ভালো করে নেড়ে মিশিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাও আমি বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিয়েছিলাম। এবারে দেখে নিচ্ছি। এই দেখুন গাটি কচুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাও দেখে নেব, আলুটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা একে একে ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। রান্নাটা কিন্তু একদমই কঠিন কিছু নয়, খুবই সহজ পদ্ধতিতে করা। একটু ফুটিয়ে নিচ্ছি মাছের সাথে, তাহলে এর ফ্লেভারটাও খুব ভালো চলে আসবে। মাছের ঝোলটা একদম তৈরি হয়ে গেছে। এবারে আমরা আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। গরমের দুপুরে এই ধরনের মাছের ঝোল কিন্তু ভীষণই উপকারী আর ভালোও লাগে।
আর রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। চলো তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।